নমস্কার বন্ধুরা, Mithu Dir Selai Class KSS চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি তোমাদের কাছে আমার নেক্সট ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের শেখাবো আমার বইয়ের লিস্টের মধ্যে থাকা ফিতে বাঁধা গোল গলার কুচি নাইটি। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে চলে আসি আজকের মূল বিষয়ে। দেখো, একটা মাপ রেখেছি তোমাদের কাছে। ঝুল হচ্ছে 44, গলা হচ্ছে 4.5, মোহরা হচ্ছে 14। এই মাপের আমি একটা ফিতে বাঁধা নাইটি তৈরি করব। মাপটা তোমরা বুঝতে পেরেছো। দেখো ঝুল আছে, গলা আছে, মোহরা, শুধু তিনটে মাপ লাগবে। ঝুলটা আমি এখন নিচ্ছি না, ঝুলটা আমি শেষে নেব, ঝুলটা বুঝিয়ে দেবো শেষে তোমাদের। আগে আমি পিসটার কথা বলি। এটা হচ্ছে নাইটির পিস। দেখো ছিটে দেখো বাঁ হাতটা জোড়া আছে আর চার ভাঁজে আছে, টোটাল চারটে ভাঁজ আছে। আমি এইভাবে চার ভাঁজ করেছি। আমি প্রথম মোহরা দিক থেকে আসবো, আমি এদিক থেকে আসবো, যেহেতু ফিতে বাঁধা হবে। এটা আমি 4.5 নেব, আমি এটা 4.5 নিলাম। আমি কিন্তু ডান হাত থেকে 4.5 নিলাম, বাঁ হাত থেকে নয়। আর ফিতে বাঁধার জন্য শুধু হাফ ইঞ্চি, শুধু হাফ ইঞ্চি এটা লাগবে। আমি এই দুটো জায়গার মধ্যে দেখো হাফ ইঞ্চি শুধু রেখেছি। আমি এইখান থেকে 4.5 নিলাম, এটা হাফ ইঞ্চি রাখলাম, বাদ বাকিটা সবটা গলা কুচিতে চলে যাবে। গলা কত আছে এখানে? গলা আছে দেখো 4.5, আমি 4.5 নিলাম। এখান থেকে আমি গলার মাপটা নিচ্ছি, গলার মাপটা হচ্ছে 4.5। আমি একটা এবার গলার শেপ দেব। আচ্ছা, এবার মোহরা নাও, মোহরা কত আছে? 14 আছে, 14-র হাফ হবে 7। দেখো আমি এখান থেকে 7 নামাচ্ছি, 7 নামিয়ে আমি ডান দিকে চলে গেলাম, নিয়ে আমি মোহরার এটা মোহরার শেপ দেব। আমি আবার ওপরটা একটু বুঝিয়ে দিই। আমি কিন্তু ডান দিক বাঁ দিক থেকে গেলাম না, আমি ডান দিক থেকে এলাম। এটা কত রাখলাম? 4.5। এটা হাফ ইঞ্চি গ্যাপ রাখলাম শুধু ফিতের জন্য।
এটা হচ্ছে গলার মাপ, এখান থেকে যে গলার মাপ কত হয়েছে 4.5, 4.5 করে একটা বক্স করলাম, তারপর গলার শেপ দিলাম। এটা হচ্ছে মোহরা, মোহরা 14 আছে, তার হাফ হবে 7। দেখো মোহরার হালকা শেপ দিয়েছি। আমাদের ওপর পাটটা ড্রয়িং হয়ে গেছে। এবার তোমাদের আমি ঝুলটা দেখাবো। ঝুল কত আছে? ঝুল আছে 44 আছে। এখানে কত হচ্ছে দেখো 30। আমি ছিটটাকে আর একটু খুলে নেব, খুলে নিলে আমার ঝুলটা এসে যাবে 44। ঝুলের সঙ্গে কিন্তু আমি 1.5 ইঞ্চি প্লাস করব। কত আছে এটা? 44 ঝুল আছে, তার সঙ্গে আমি 1.5 ইঞ্চি প্লাস করলাম। ওপর থেকে এটা হলো ঝুলটা, এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে মোহরাটা। আমাদের ড্রয়িং হয়ে গেছে। এটা আমি আজকে কাটিং করব। কাটিং করে তোমাদের আজকে আমি এটা সেলাই দেখাবো। দেখো আমি প্রথমে ঝুলটা কাটিং করছি। এবার গলাটা কাটিং করব। এবার মোহরাটা কাটিং করব। এটা কাটিং হয়ে গেল। এটা তোমাদের আমি সেলাই শেখাবো, সেলাই দেখাবো আমি তোমাদের। এটা পট্টিগুলো কাটতে হবে, তেরচা পট্টি ফিতের জন্য আমাদের লাগবে।
মোটামুটি কাটিং হয়ে গেছে, পট্টিও কাটা হয়ে গেছে, তেরচা পট্টি। এবার আমি সেলাই করে দেখাচ্ছি তোমাদের। দেখো, প্রথমে আমি পট্টিগুলো জুড়ে নেব সবকটা। গলায় যে আমি পট্টি দেবো, পট্টিগুলো আগে সব জুড়ে নিচ্ছি। দেখো, আমি একটা কুটকা কেটে রেখেছি, এখানে দুটো পাটি আমি কুটকা কেটেছি, তোমাদের একটা পার্ট দেখাচ্ছি। দেখো, এখানে একটা কুটকা কেটেছি, কুটকার ওপর পর্যন্ত কুচি হবে না, কুটকার নিচের থেকে এই গলাটা কুচি হবে, কুটকা পর্যন্ত কুচিটা যাবে। দেখো, আমি একটা পিন আপ করে রেখে দিয়েছি তোমাদের বোঝাবার জন্য। দেখো, এইভাবে কুচিটা হবে, কুটকার পর থেকে কিন্তু কুচিটা হচ্ছে, হয়ে এই পজিশানে যাবে। এবার এটার উপর আমি পট্টি, তেরচা পট্টি লাগাবো। আমি সেলাই করে দেখাচ্ছি। দেখো, ওপর থেকে এইভাবে ধরতে হবে পট্টিটা। আমি যখনই পিনের কাছে যাব, পিন একটা একটা করে আমি খুলতে শুরু করব। এইভাবে আমরা সামনের পাটটা পেছন পাটটা পট্টি দিয়ে সেলাই করে তোমাদের আমি দেখাচ্ছি। এইভাবে কিন্তু একটা একটা পিন খুলতে হবে আর পট্টিটা আস্তে আস্তে সেলাই করতে হবে। পিনের ওপর দিয়ে কিন্তু সেলাই হলে ছুঁচটা ভেঙে যাবে। দেখো, আমাদের গলাতে পট্টি লাগানো হয়ে গেছে, দুটো পাটি হয়ে গেছে আমাদের গলাতে পট্টি।
এবার দেখো আমি এই যে মোহরাটা আছে, মোহরা দিয়ে আমি পট্টি লাগাবো, লাগিয়ে একটু বড় করে রাখবো। পট্টিটা প্রায় এক বেগদা মতন আমি বড় করবো। এই যে মোহরা আছে, মোহরা থেকে আমি পট্টিটা লাগাবো, লাগিয়ে একটু বড় করে পট্টিটা রাখবো ফিতে করার জন্য। পট্টিটা আবার ফিতে তৈরি করব। দেখো আমি এটা তাও আমি সেলাই একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের, আমি বলে দিলাম, তাও আমি সেলাইটা দেখিয়ে দিই। দেখো এইভাবে পট্টিটা লাগিয়েছি, কীভাবে এটা সেট করতে হয় সেটা তোমাদের দেখাবো। দেখো এই যে পট্টিটা জোড়ার কাছে এই যে পুটের কাজটা ফিতের ভেতর ঢুকিয়ে দিতে হবে। এই ফিতেটা এর উপর দিয়ে খালি একটা আমি সেলাই করে দেব। তোমাদের আমি ভাঁজ করাটা মরাটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ফিতে তৈরি হচ্ছে। দেখো এখানটা দেখো ভালো করে, এই যে পুটের এখানটা আমি ফিতের ভেতরে এটা এইভাবে ভাঁজ করে ফিতের ভেতরে ঢুকিয়ে দেব, পুরো অংশটা যাতে ফিতের ভেতরে চলে যায়। দেখো রেডি হয়ে গেছে। আমি এটা সেলাই করবো এবার। দেখো একটা একটা পিন খুলছি আর সেলাই করছি। এটা তোমাদের আমি বলে দিয়েছিলাম, তাও আমি এটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি।
দেখো পটিটা লাগানো হয়ে গেছে, প্লাস ফিতেও হয়ে গেছে। এবার আমি পুরো নাইটিটা সেলাই করে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো এবার নাইটির ফিতেগুলো সব কমপ্লিট হয়ে গেছে, ফিতে গলা সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সাইডটা সেলাই করে দেবো। সাইডটা সেলাই করে নিচেটা মুড়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে নাইটিটা। দেখো সাইডটা আমি দুটোকে নিয়ে আমি সাইডটা সেলাই করছি। এদিকটা উল্টো পাট, এদিকটা উল্টো পাট, মাঝখানে দুটো সোজা। আর আমি ওই পাশটা একইভাবে সেলাই করে নেব। দেখো নাইটির নিচেটা আমি ডবল ভাঁজ করে আমি সেলাই দিচ্ছি। প্রথমে একটু অল্প ভেতরটা ছোট ভাঁজ, তারপর একটু চওড়া। এটা হচ্ছে শেষে নাইটির নিচেটা, একদম নিচেটা।
দেখো নাইটিটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, আমার সেলাইটা বুঝতে পেরেছো, কাটিংটা বুঝতে পেরেছো। এখানে ফিতের শেষে দুটো ব দিয়ে দিচ্ছি, তাতে দেখতে ভালো লাগে ফিতেগুলো। পুরো আমার সেলাই কমপ্লিট।
আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর কোথাও যদি বুঝতে অসুবিধে হয় তাহলে তোমরা ভিডিওটা স্কিপ করে দেখে নিতে পারো। তারপরও যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি সেটা সমাধান করে দেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। যারা আমার চ্যানেলটাকে নতুন বা প্রথমবার দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যাতে করে সবার আগে তোমাদের কাছে এই ভিডিওগুলো পৌঁছায়। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।